একের পর এক জাল নোট চক্রের হদিশ মিলছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে। শামশেরগঞ্জের পর এবার বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার হলো নিউ ফরাক্কা রেল স্টেশন চত্বর থেকে বলে খবর পাওয়া গেছে। সূত্রের খবর, মঙ্গলবার রাতে জাল নোট সহ গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। অভিযুক্ত যুবকের পরিচয় গোপন রেখেছে রেল পুলিশ। তবে বুধবার দিন নিউ ফরাক্কা রেল স্টেশনে সাংবাদিক সম্মেলন করে শিলিগুড়ি বিভাগের রেল পুলিশের ডিএসপি পরিজাত সরকার দাবি জানিয়েছেন, অভিযুক্ত পাচারকারীর কাছ থেকে 4,92,500 টাকার জাল নোট উদ্ধার হয়েছে। রেল পুলিশের বক্তব্য, অভিযুক্ত যুবক নিউ ফরাক্কা রেল স্টেশনে ঘোরাঘুরি করছিল। গভীর রাতে তাকে ঘোরাঘুরি করতে দেখে রেল পুলিশের সন্দেহ হয়। পুলিশ সন্দেহভাজন যুবককে আটক করে তল্লাশি করলে জাল নোটগুলো উদ্ধার হয় বলে জানা গেছে। ডিএসপি পরিজাত সরকারের দাবি, বিস্তারিত তদন্তের স্বার্থেই অভিযুক্ত যুবকের নাম পরিচয় গোপন রাখা হয়েছে।
গতকাল রাত্রি 8:30, 8টা 8:30 এরকম হবে, সে সময় আমাদের প্ল্যাটফর্ম ডিউটি ছিলেন ওই এএসআই পঙ্কজ গোস্বামী এবং তার ফোর্স ছিল সঙ্গে। তারা চেক করতে করতে হঠাৎ দেখে একজন লোক পুলিশকে দেখে একটু মানে অন্যরকমভাবে সরে যেতে চাইছিল। পুলিশ তার কাছে যেতে সে একটু দৌড়ে যেতে চায়, তো পুলিশ তাকে ধরে ফেলে, আমাদের পুলিশ জিআরপি পুলিশ। তো ধরে ফেলার পরে তার ব্যাগ সার্চ করা হয়। ব্যাগ সার্চ করে এই জাল নোট পাওয়া যায়, ভারতীয় টাকা 4,92,500 টাকা, এত টাকা জাল নোট পাওয়া গেছে তার কাছ থেকে। এবং সে কোথায় থেকে কিভাবে পেলো সেগুলো এখন তদন্ত করে দেখা হচ্ছে।
এর বাড়ি কোথায় স্যার? তিনি কোনো জানা গেছে?
এবং নাম কি?
নাম ঠিকানা জানা গেছে?
নাম পরিচয় কিছু?
আমরা একটু তদন্তের স্বার্থে এখনই পুরোটা প্রকাশ করছি না, হ্যাঁ, পরবর্তীতে আপনারা জানিয়ে দেবো আপনাদের এগুলো সব।
কোথা থেকে নিয়ে আসছিল বা কোথায় নিয়ে যাচ্ছিল বা এই পুরনো কোনো কারবারি এই জাল চক্রের সঙ্গে আগে থেকে জড়িত ছিল কোনো কিছু জানা গেছে?
সবই এখন তদন্তের আওতায় আছে সব কিছু। আমি এই মুহূর্তে মানে না জেনে অতটা ডিটেলস আপনাদের দিতে পারছি না।
স্যার, এই দেশ জুড়ে যেভাবে জাল নোটের কারবার, কখনো বৈষ্ণব থানা, কখনো ফারাক্কা থানা, আজকে জিআরপি পক্ষ থেকে এত বড় সফল হলো, এটা কীভাবে দেখছেন?
তো জিআরপি পক্ষ থেকে শিলিগুড়ি জিআরপি পক্ষে ফারাক্কা নিউ।
শিলিগুড়ি জিআরপি ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশন ধরা হলো, এই ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
না, এগুলো আমাদের রুটিন ওয়ার্ক, তো আমরা তো করি এগুলো। যখন আমরা পাচ্ছি তখন আমরা সোর্স ইনফরমেশন থাকছে বা অন ডিউটিতেও অনেক রকমভাবে আমরা চেক টেক করছি। তো আমরা কালকে পেয়েছি এটা।
ভবিষ্যতেও আমরা এই অভিযান চালিয়ে রাখবো।
আর কিছু রিকভারি হয়েছে জাল নোট ছাড়া?
জাল নোট ছাড়া তো আর কিছু নেই স্যার।
আর একজনই ছিল না তার সঙ্গে আরও কেউ ছিল?
আমরা একজনকেই পেয়েছি, তার কাছ থেকে ব্যাগ সার্চ করে এই জাল নোটগুলো পেয়েছি।
তো যদি নিউ ফরাক্কা স্টেশন চত্বর থেকে পাওয়া গেছে, কোনো কি রেলওয়ে টিকিট পাওয়া গেছে?
কি কি কোথাও যাচ্ছিল না এখানেই কার মানে হাত হাত বদল হচ্ছিল?
না কোনো টিকিট ফিট পাওয়া
টিকিট তো আমরা তো পাইনি এখন।
কোনো টিকিট পাওয়া যায়নি। তো আজকে কি কোর্টে পাঠা হচ্ছে?
আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা
কদিনের রিমান্ডে?
7 দিনের পুলিশ কাস্টডি চেয়েছি।